আমি বসে আছি টেকনোলজি লিজেন্ড ইলন মাস্কের টেসলা কারে। This screen you are watching right now, এটা শুধুমাত্র একটা স্ক্রিন না, এটা টোটালটাই হলো একটা ব্রেন। এটা হলো গাড়ির ব্রেন। আপনারা শুধু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা শুনেছেন, দেখেছেন, কিন্তু এআইয়ের যে ব্যবহার এবং প্রযুক্তি যে কোথায় চলে গেছে, টেসলা এই কারটা দেখলে বোঝা যায়। দেখেন সামনের যতগুলো গাড়ি ট্র্যাকিং হচ্ছে, প্রত্যেকটা কাভার ভ্যান, এই যে দেখেন এই কাভার ভ্যানটা এখানে বড় আকারে ট্র্যাকিং হয়েছে। সামনের এই যে যে কাভার ভ্যানগুলো রাখা আছে, আপনারা খেয়াল করলে দেখবেন সামনের প্রত্যেকটা মানুষ, বাইসাইকেল, মোটরসাইকেল সব ট্র্যাকিং হচ্ছে। ইভেন আপনি যখন এটাকে পাইলট মোডে অন করে দিবেন, গাড়ি অটোমেটিক চলবে, কোনো ড্রাইভারের দরকার নেই। ড্রাইভার শুধু বসে থাকবে, গাড়ি অটোমেটিক ব্রেক হবে, অটোমেটিক স্পিড বাড়বে, অটোমেটিক স্পিড কমবে, সেই গ্যাপ দেখে দেখে চলে যাবে। এই হলো এআই, এই হলো প্রযুক্তি। দেখেন এখানে একটা সাধারণ, মানে যদি পাখি উড়ে যায়, এটা সাথে সাথে এক্স রের মতো ক্লিন করে এখানে ক্লিয়ার পিকচারটা চলে আসে, ট্র্যাকিং করে সামনে নিয়ে আসে। ইভেন আপনার সামনে ট্রাফিক সিগন্যাল আছে, ওটা লাল নাকি এই মুহূর্তে গ্রিন আছে, সেটা ওই যে ক্লিয়ার উঠে যাচ্ছে। আমি মদিনা মসজিদে ম্যানহাটনে জুমা পড়িয়ে যাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। But remember, every bit of knowledge come from Allah. দেখেন সিনগুলো কি অসাধারণ, মাশাআল্লাহ। প্রযুক্তি আমাদেরকে আল্লাহর পরিচয়কে আরো ভালোভাবে দেখিয়ে দিচ্ছে, আল্লাহর পরিচয়কে আরো স্পষ্ট করে দিচ্ছে। কারণ the real creator, real power is Allah. প্রত্যেকটা জিনিস সবকিছু আল্লাহর পক্ষ থেকে আসে, আল্লাহর পারমিশন থেকে আসে। এটা হলো কুইন্স ব্রিজ। আকাশটা দারুণ, আকাশটা।